তুই আলুর চপ পলিতে পারস কে?
এডি ইফতারের পর গরিব রেখা আমি।
এই জায়গায় গরিব পাইলি কই তুই?
আমারে দেখলে কি তোর বড় লোক মনে হয়?
ছি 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 রোজাদার ছি রে ছি রে ছি, সেহরি করলি ইফতার করলি নামাজ পড়লি না।
হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। এখন চলতেছে রমজান মাস, আর এই রমজান মাস উপলক্ষে বিভিন্ন টিকটকাররা বিভিন্ন ধরনের ভিডিও বানিয়েছেন, যেগুলো দেখলে আপনি না হেসে থাকতে পারবেন না।
কি চমক চাললো, রোজার মাস নামাজে চলো, দিকটা কি আর উস নাই।
আর এদের এক একটা ভিডিও যেন এক একটা হাসির অ্যাটম বোমা। আর প্রথমেই আপনাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন। তো আর পেঁচাল না পেরে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমেই দেখব বিখ্যাত সিঙ্গার ওরফে স্বামী পাগলা আপুর ইফতার নিয়ে একটি মজাদার গান।
স্বামী ইফতার আনছে আমার জন্য, জিলাপি আনছে, মুড়ি আনছে, খেজুর আনছে সামান্য।
আহা, এটা তো খুবই দুঃখের বিষয়, কিন্তু কেন?
খেজুরের দাম বেশি যেন।
ও আচ্ছা, এবার তাইলে বুঝতে পেরেছি। আর হ্যাঁ, রমজান মাসে আমার চাচাতো ভাই যেভাবে গালি আটকিয়ে রাখে।
এ মা লিকিয়াও মিথ্যে।
আর রমজান মাসে আমার খালাতো ভাই যেভাবে জালেম থেকে আলেম হয়ে যায়।
বাবু,
হ্যালো,
আজকে না আমার বাসা পুরো খালি, আমি না বাসায় পুরো একলা।
আল্লাহ তোমার হেফাজত করুক।
আর রমজান মাসে বাংলাদেশের বাজারের অবস্থা যেমন থাকে।
এ ভাই, এক আলি লেবু দো তো।
এ কালি
কি এক আলি? কে ভাই, দাম কত? ভাই 150 টাকা আলি।
গাইস, এ কথাটা মানতে হবে, নাসা ভাইরা কিন্তু অনেক ভালো ভালো সুন্দর ফানি ভিডিও বানান। তাহলে চলুন রোজা নিয়ে তাদের আরো কিছু ফানি ভিডিও দেখি।
আল্লাহু আল্লাহু। আজকে তো ইফতার দাওয়াত আছে।
বন্ধু কোন রে?
আরে হাজি বাড়ি ফইর মিসকিন করে দাওয়াত দিছে, আয় ওই।
আমার বন্ধুরে যখন রোজায় ধরে।
আমি পাগল হয়ে যাব,
পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব।
চলুন এবার রমজান নিয়ে ওমর ভাইয়ের একটি ফানি ভিডিও দেখি।
বউরে বুকে জড়ায় শুয়ে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়।
তাতে তুই খুশি আজকে? তোর কি বউ আছে?
আমার বন্ধু যখন আমাকে রোজা রাখার জন্য হুমকি দেয়।
আল্লাহর হস্তে রোজা লাহেন, আমি আনোয়ারে কইতাছি, আনোয়ারে না কইলে এই।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
রমজান মাসে তারাবির নামাজ যেভাবে পড়ানো হয়।
Bismillahirrahmanirrahim. Alhamdulillahirabbil alamin. Bismillahirrahmanirrahim. Qul ya ayyuhal kafirun lakum dinukum Allahu akbar. Sami Allah Allah Allah.
Guys, তারাবির নামাজের পর আমার বন্ধু যা করে।
না, এইসব করা যাবে না, হবে নামাজ পড়ে আসলাম, যাই বাসায় যাই।
গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যার যার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে তাদের নামটি লিখে যাবেন।